আর্য এবং অপর্ণাকে অফ সাইডে একসাথে দেখে হিংসায় জ্বলতে থাকে মীরা। হ্যাঁ রিভার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য অপর্ণাকে বলছে, অপর্ণা তুমি কি অফসাইডে যাচ্ছ? তখন অপর্ণা কিছুই বলে না, অবাক হয়ে আর্যর দিকে তাকিয়ে আছে। তখন ওইখানে কিঙ্কর এবং মীরা চলে এসেছে। কিঙ্কর এসে বলতে থাকে, হ্যাঁ যেতে পারি, তো কেন যাব? তখন মীরা বলে, কেন কিঙ্কর, অফসাইডে যাওয়া তো অফিসের গুরুত্বপূর্ণ কাজের মধ্যেই পড়ে, তাহলেও কেন যাবে না? তখন কিঙ্কর বলে, যদি ওর কোনো ভ্যালিড কারণ থাকে তাহলেও কেন যাবে? যা শুনে মীরা বলতে থাকে, অপর্ণা তাহলে কি তোমার কোনো ভ্যালিড কারণ রয়েছে? তখন অপর্ণা অবাক হয়ে তাকিয়ে আছে, কিন্তু কারো কোনো প্রশ্নের উত্তর দিচ্ছে না। তখন আর্য বলে, অপর্ণা তুমি কেন কথা বলছো না? সমস্যা হলে বলো, তোমার সমস্যা থাকতেই পারে। তখন অপর্ণা বলে, স্যার আমি আসলে বাড়িতে জানিনি যে আমি অফসাইটে যাব। তখন মীরা বলে, জানাওনি তো জানিয়ে দাও, তুমি তার সিনেমা দেখতে যাচ্ছ না, নাকি এটাও তোমার মধ্যবিত্ত মূল্যবোধের মধ্যে আটকায়? যা শুনে অপর্ণা ও আর্য অবাক হয়ে মীরার দিকে তাকিয়ে থাকে। তখন কিঙ্কর বলে, সমস্যা থাকলে কিভাবে যাবে? হয়তো এবার না যেতে পারলে পরে আবার যাবে। তখন মীরা বলে, কেন যাবে না, এটা অফিসের কাজ, বাধ্যতামূলক, যাওয়া লাগবে। তখন অপর্ণা বলে, ঠিক আছে আমি যাব। যা শুনে তো সবাই অবাক হয়ে যায়। তখন আর্য বলে, তুমি শিওর যাবে? তখন বলে, হ্যাঁ স্যার আমি যাব। তখন আর্য সবাইকে বলে, আচ্ছা ঠিক আছে, সবাই তোমরা এখন বাসায় চলে যাও, সন্ধ্যা সাতটা দেখা হবে। এটা বলে সবাই চলে যায় এবং অপর্ণাও চলে যাচ্ছে। কিন্তু অপর্ণা ঘুরে ঘুরে আর্যর দিকে তাকিয়ে থাকে আর আর্য অবাক হয়ে অপর্ণার দিকে তাকিয়ে আছে। অপর্ণা মনে মনে বলতে থাকে, স্যার আমি তো বলে দিলাম যে যাব, জানি না যেতে পারবো কি না, তবে আমি না গেলে স্যার আপনার কোনো অসুবিধা হবে না, আমি তো সাধারণ একজন স্টাফ, না গেলে আপনার কী সমস্যা হবে? এটা বলে কষ্ট নিয়ে অপর্ণা চলে যায়। এদিকে আর্য অবাক হয়ে তাকিয়ে আছে। এদিকে অর্ক এবং মানসি অফিসে সে কাজের অফসাইট নিয়ে কথা বলছে। মানসি বলে, আচ্ছা কয়দিন লাগবে? তখন বলে দুদিন লাগবে। তখন মানসি বলে, আমাকে যেতেই হবে, আমি যাব, না গেলে কিভাবে হবে? তখন অর্কর সঙ্গে জিদ করতে থাকে সে তাদের সঙ্গে অফসাইটে যাবে। তখন অর্ক বলে, শোনো আমি তো যাব না, আমি গেলে না হয় যেতে পারতে, ঠিক আছে তুমি চলো, তোমাকে নিয়ে আমি অন্য জায়গায় ঘুরে আসি। কিন্তু মানসি অফিসে কলিগদের সঙ্গে যাবে জিদ করতে থাকে। যা শুনে অর্ক বলে, আচ্ছা মানসি তুমি তো আগে কখনো জিদ করোনি, এখন কেন এরকম ছেলে মানুষই করছো? তখন এখানে আর্য চলে আসে। তখন অর্ক বলে, দাদা মানসি অফসাইটে যাওয়ার জন্য জিদ করছে। যার শুনে আর্য অবাক হয়ে যায়। তখন মানসি বলে, আরে অর্ক আমি তো মজা করছিলাম, তুমি আমার অভিনয়টা বুঝতে পারলে না? যার শুনে তো অর্ক হা হয়ে যায়। তখন মানসি বলে, আর্যদা কয়দিন লাগতে পারে আপনাদের ওয়েবসাইটে? তখন বলে দুই দিন লাগতে পারে, আমি অ্যাভেলেবেল থাকবো, তুমি ফোন করে নিও। এটা বলে আর্য উপরে চলে যায়। আর তখন মানসি ভাবতে থাকে, আমি না গেলে তো হবে না, মীরা তো তককে তককে রয়েছে, আর অপর্ণা না গেলে তো সমস্যা হবে, তো এটা ভাবতে থাকে। এদিকে অপর্ণা বাইরে চলে এসেছে, তার মা বাবাকে কিছুতেই রাজি করাতে পারছে না। তখন অপর্ণার মা বলে, শোন আমি এত কিছু বুঝি না, তুই অফিসের কাজের জন্য বাইরে যাবি কি, এত কঠিন কথা আমি বুঝতে চাই না, তোর বাবাকে তুই বলে নে, তোর বাবা অনুমতি দিলে তারপরে যাবে। তো এই কথা বলতে বলতে তার বাবা চলে আসে। তখন তার বাবার কাছে অপর্ণা সবকিছু খুলে বলে। যখনই শুনতে পায় যে আজকে থাকতে হবে, তখন অপর্ণার বাবা বলে, না না, রাতের বেলা কোথাও থাকা হবে না, অফিসে যে কাজ করছো এটাই অনেক। অপর্ণার বাবা কিছুতেই রাজি হয় না, অপর্ণার মুখটা ছোট হয়ে যায়। তখন অপর্ণা মা বলে, শোনো, মেয়েটা মুখ করে বলে এসেছে, সে যাবে, আর সাতটার সময় বাসও ছেড়ে দিবে, তুমি তুমি অমত করো না। তখন বলে, শোনো, ও বাইরে গেলে বিপদ হয়, আমার চিন্তা লাগে, এর জন্য আমার যেতে যেতে মন চায় না, তোমরা কেন বুঝতে পারছো না, আমি যা করেছি অপর ভালোর জন্যই করেছি। তো অপর্ণার বাবা তো রাজি হচ্ছে না। এদিকে অফিস স্টাফরা সব বাসে উঠে পড়েছে, এক এক করে সব স্টাফরা স্টাফরা বাসে উঠে গিয়েছে। তখন মীরা এবং কিঙ্কর আর্যকে বলে, কি ব্যাপার আর্য, তুমি যাবে না নাকি তুমি আলাদা যাবে? তখন আর্য বলে, আমি কি কখন আলাদা গিয়েছি? তখন কিঙ্কর বলে, না তুমি তো এখন আসছো না তাই বলছি। এদিকে আর্য লুকিয়ে লুকিয়ে অপর্ণাকে ফোন দিচ্ছে, কিন্তু অপর্ণা ফোন ধরছে না। অন্যদিকে অপর্ণা মন খারাপ করে রুম্পার সঙ্গে ছাদে দাঁড়িয়ে আছে, বলছে, রুম্পা আমি এখন কি করবো, আমি তো অফিসে কথা দিয়েছি। আর তখনই দেখা যায় আর্য স্যারের ফোন বেজে ওঠে। আর্য স্যারের ফোন বেজে উঠলে অপর্ণা অবাক হয়ে যায়, বলছে, দেখছিস তুই অপেক্ষায় আছিস, আর্য স্যার তোকে ফোন দিয়েছে, এখন কি করবি অপু, তুই বরং চলে যা, কাকুকে না কাকিমা ম্যানেজ করে নিবে। তখন বলে, না রুম্পা, আমি আমার বাবার অমতে যেতে পারি না। তখনই দেখা যায় ফোন ধরবে অপর্ণা, ওই মুহূর্তে তার বাবা চলে আসে, বলছে, অপর্ণা কে ফোন করেছে, অফিস থেকে ফোন করেছে? তখন অপর্ণা কান্না কান্না মুখে তার বাবার দিকে তাকিয়ে আছে। এদিকে রুম্পা অনেক কষ্ট পায় অপর্ণার দিকে তাকিয়ে। এদিকে আর্য দাঁড়িয়ে আছে। তখন মীরা বলে, কি ব্যাপার তুমি যাবে না এ স্যার? তখন বলে, হ্যাঁ তোমরা যাও, আমি আসছি। তখন বলে, তার মানে তুমি কি আলাদা যাবে? আচ্ছা ঠিক আছে কিঙ্কর, তুমি বরং সবাইকে নিয়ে যাও, আমি এসআর সঙ্গে আসছি। তখন এসআর বলে, না না তোমরা সবাই গাড়িতেই যাও, আমি পরে আসছি। তখন গাড়ির সামনে যে মীরা কিঙ্করকে বলে, আচ্ছা এসআর কি অপর্ণার জন্য অপেক্ষা করছে? তখন বলে, শোনো লাভ নেই, কারণ অপর্ণা আসবে না। তখন মীরা বলে, শোনো অপর্ণা এই কাজটি কেন করলো, এটা তো বাধ্যতামূলক, অফিসের কাছে আসতে হবে, আর আমার মনে হচ্ছে কেন জানি তুমি বেশি খুশি অপর্ণা না আসলে। তখন কিঙ্কর বলে, শোনো মীরা ম্যাডাম, বেশি বোঝো না, কারণ একজন নাই আসতে পারে, তার অধিকার আমরা হস্তক্ষেপ করতে পারি না, বুঝতে পেরেছ? এই বলে তারা গাড়িতে উঠে যায়। অন্যদিকে আর্য মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, এতবার ফোন করলাম অপর্ণা ফোন ধরলো না, না আসলে ফোন রিসিভ করে একবার তো জানিয়ে দেওয়ার কথা। এটা ভাবতে থাকে আর্য। আর্য অধৈর্য হয়ে একদম মনটা খারাপ করে চলে যাবে। তখনই দেখা যায় অটো। তখনই আর্য অবাক হয়ে অটোর দিকে তাকিয়ে আছে। দেখো অপর্ণা নামছে। অপর্ণা তড়িঘড়ি করে আর্যর দিকে চলে আসে, বলছে, স্যার বাস ছেড়ে দিয়েছে, আমার দেরি হয়ে গিয়েছে, আমি এখন কিভাবে যাব? তখন বলে, কিভাবে যাবে, আমিও তো লেট, আমি যেভাবে যাব তুমিও সেভাবেই যাবে। তখন অপর্ণা বলে, স্যার ওরা তো সবাই চলে গিয়েছে, তাহলে বরং আমি চলে যাই। তখন আর্য বলে, অপর্ণা ওরা তোমার জন্য সবাই অপেক্ষা করছিল, তো দেরি দেখে চলে গিয়েছে, আমি তো আছি, আমার সঙ্গে যাবে, ওঠো গাড়িতে উঠো। তখন অপর্ণা বাধ্য হয়ে গাড়িতে উঠে যায়। গাড়িতে উঠে অপর্ণা বলে, স্যার আমার জন্য না আপনার অপেক্ষা থাকা একদম ঠিক হয়নি, ঠিক করেননি এটা, এমনিতেই মানুষ অনেক কথা বলে, সবাই ভাববে আমি এমনিতেই লেট করেছি, আমি আপনার সাথে যাবো বলে লেট করেছি, আমি না যেতাম কি হতো, আমি বাড়িতেই থাকতাম, কোনো কি যেতে আসতো? তখনই আর্য অপর্ণা ঠোঁটটা একদম আঙ্গুল দিয়ে চেপে ধরে বলছে, একদম চুপ, কোনো কথা বলবে না। তখন অপর্ণার কোনো কথাই বলে না, আর্যর দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। আর তখন আর্য এবং অপর্ণা পাশাপাশি বসে আছে, আর্য ড্রাইভ করছে। তখন আর্য বলছে, অপর্ণা কেন হতে দেরি হলো? তখন অপর্ণা সমস্ত কিছুই খুলে বলতে থাকে, বলছে বাবা পাশে ছিল, বাবার জন্যই আসতে পারিনি, কারণ বাবা সহজে মত দিচ্ছিল না, তো অনেক কষ্টে বাবা মত দিয়েছে, আর তাছাড়া পরপর অনেকগুলো ঘটনা ঘটে গিয়েছে, এর জন্য বাবা আমাকে দূরে ছাড়তে চায় না, তো অনেক কষ্টে রাজি করেছি, এর জন্যই আসতে দেরি হয়েছে। আর আপনি যখন ফোন দিচ্ছিলেন তখন বাবা পাশে ছিল, আর তাড়াহুড়ো করতে গিয়ে ফোনটা ধরা হয়নি। তখন আর্য বলে, বুঝতে পেরেছি, আর এর জন্যই আমি তোমার জন্য অপেক্ষায় আছি, কারণ আমি জানি তুমি কথা দিলে কথা রাখো। এই নিয়ে দুজনে কথা বলতে থাকে। তখন আর্য বলে, জানো তো আমি সব কিছু মিলে বুঝতে পেরেছি তোমার বাবা তুমি আমার সাথে থাকো এটা পছন্দ করছে না, আর এজন্যই আমি সব কিছু মিলে তোমাকে ওই দিন ওই কথাগুলো বলেছি। তখন অপর্ণা বলে, শুধু বাবার কথা ভেবে বলেছেন? তখন বলে, হ্যাঁ অপর্ণা, আমি তোমার ভালোর জন্যই বলেছি। তখন অপর্ণা বলে, না না, আপনি আমার ভালোর জন্য বলেননি। এটা বলে অপর্ণা কান্না করতে থাকে। আর তখন আর্য অপর্ণার দিকে অবাক হয়ে তাকিয়ে রয়েছে। এদিকে বড় একটা হোটেল বুক করেছে, সবাই স্টাফরা চলে এসেছে, যে যার রুমে চলে গিয়েছে, কিন্তু আর্য আসেনি। মীরা আর্যর জন্য অপেক্ষায় আছে। তখন কিঙ্কর বলে, কি ম্যাডাম, যার জন্য অপেক্ষায় আছেন লাভ নেই, তার আসতে অনেক দেরি হবে। তো কথা বলতে বলতে তখন ওইখানে আর্য চলে আসে, বলছে ওই তো আর্য চলে এসেছে। তখন আর্যকে দেখে মীরা অনেক খুশি হয়ে যায়, কিন্তু পিছনে অপর্ণাকে দেখে তার মুখটা একদম কালো হয়ে যায়। তখন মীরা বলছে, অপর্ণা তুমি এসেছো? আচ্ছা তুমি পরে এসেছো কেন? এসআরের সঙ্গে কেন এসেছো? আমরা যেভাবে এসেছি তুমি কি সেভাবে আসতে পারলে না? তখন আর্য বলে, ও আসতে চায়নি জানো তো, দেরি হয়েছে বলে, ওকে আমি রিকোয়েস্ট করে নিয়ে এসেছি। তখন কিঙ্কর মনে মনে বলে, কোনো কাজ হচ্ছে না, সে এক জায়গাতেই সে এক জায়গাতেই আর্য পড়ে আছে, না না আমাকে ভালোভাবে কথা বলতে হবে। তখন কিঙ্কর বলে, ঠিক আছে অপর্ণা তুমি যাও। তখন রুম নাম্বার বলে দেয় আর বলছে তুমি তোমার রুমে চলে যাও, ফ্রেশ হয়ে নাও। তখন আর্যকেও তার রুম বলে দেয়। আর এদিকে এদিকে অপর্ণা যাবে, আর্যর দিকে তাকিয়ে আছে, আর্য অপর্ণার দিকে তাকিয়ে আছে। তো প্রিয় তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে কি হতে চলেছে সে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।